হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো এসেছি আমরা, মানে আমরা বলতে আমি, আমার ছেলে, আমার হাজব্যান্ড, নানা বাড়িতে বিয়ে খেতে। তো নানা বাড়িতে হচ্ছে খালাতো বোনের বিয়ে খেতে এসেছি। আদরের ছোট মেয়েটাই আজকে চলে যাচ্ছে পরের বাড়ি। আসলে এটা অনেক কষ্টদায়ক। জানি না খালা কেমনে এটা সহ্য করতেছে। আমি মানে এই বিদায় মুহূর্তটাকে আমি মেনে নিতে পারতেছি না, অনেক খারাপ লাগতেছে। তো যাই হোক, এটা হচ্ছে বর। হ্যাঁ, মাশাল্লাহ, বরটা অনেক সুন্দর, আর আমার বোনটাও মাশাল্লাহ অনেক সুন্দর। তো এদের হচ্ছে 2 মাস আগেই বিয়ে হয়েছিল, মানে ফোনে আর কি। সে হচ্ছে মানে বরটা সিঙ্গাপুরে ছিল, তো ফোনে একবার বিয়ে হয়েছিল, তারপরে তো ফাইনালি আবারও হচ্ছে দ্বিতীয়বারের মতো বিয়ে হচ্ছে। তো <clears throat> আজকে চলে যাচ্ছে বোনটা আমার। আমাদের গ্রামের প্রচলিত নিয়ম হচ্ছে বিয়ের দিনে জামাই একদল শাশুড়ি তাদেরকে হচ্ছে সালাম দিবে, আর সালাম দিলে কিন্তু অনেকগুলা টাকা পাওয়া যায়। দেখতে পাচ্ছেন জামাই সব শাশুড়িদের সালাম দিতেছে। আমার ভিডিও যে ভাইরা দেখতেছেন মানে আনম্যারিড, তাদেরকে আমি চুপচুপি একটু কথা বলি, ঠিক আছে? মানে যেখানে যে পরিবারে অনেকগুলা শাশুড়ি আছে, সে বাড়ির মেয়েকে বিয়ে করুন, তাহলে কিন্তু আপনারা অনেকগুলা করে টাকা পাবেন। দেখতেছেন কিভাবে সবাই টাকা দিতেছে জামাইয়ের হাতের মধ্যে খুঁজে। তো আপনারাও পাবেন ইনশাল্লাহ, আমি দোয়া করে দিচ্ছি। তবে বিয়েটা অবশ্যই পারিবারিকভাবে বিয়ে করবেন, অবশ্যই গোপনে বিয়ে করবেন না, তাহলে কিন্তু এই মজাটা পাবেন না। এটা দারুণ ইন্টারেস্টিং। অনেক সময় ধরে শাশুড়িদের সালাম করতেছে, তো যাই হোক সালামটা এবার শেষ মনে হচ্ছে হলো, তো তারাই তো বিদায় নিয়ে চলে যাচ্ছে। এখানে নানি, মা, খালারা সবাই কান্নাকাটি করতেছিল, মন খারাপ করতেছিল। আমি অবশ্য আমার বোনটাকে বলতেছিলাম যে তুই কিন্তু কান্নাকাটি করিস নি, কানলেই কিন্তু তোর সাজটা নষ্ট হয়ে যাবে, মেকআপটা নষ্ট হয়ে যাবে। যাই হোক, সে কান্নাকাটিটা অবশ্যই কম করেছে। বরের হাতটা মানে টেনে যে ভাইটা নিয়ে যাচ্ছে না, ওটা কিন্তু কনে পক্ষের, মানে আমাদের পক্ষের আর কি। কতক্ষণ সালাম করে বলেন, যাচ্ছে না, এই জন্য ভাইটা হাত ধরে নিয়ে যাচ্ছে। আসলে আমি মজা করতেছি, সিরিয়াসলি না। তো আমি কিন্তু হচ্ছে বরের জ্যেষ্ঠ হচ্ছি, মানে এটা আমার ছোট বোন, আমি হচ্ছে জ্যেষ্ঠ হচ্ছি। তো এখানে যে আমার একটা মামাতো ভাই, আসলে আমার এই বোনটার নাম অ্যানি, মানে অ্যানির কাছেই সবসময় থাকতো। তো সে অনেক কষ্ট পাচ্ছে, সে হচ্ছে বিদায় দিতে চাচ্ছে না। তো যাই হোক, কান্নাকাটি করতেছিল, সেখান থেকে সরিয়ে আনা হচ্ছে। এবার হচ্ছে চলে যাচ্ছে তারা। তো মানে বিয়েটা হচ্ছে নানা বাড়ির পাশের গ্রামে, যেতে অবশ্য সময় লাগবে না, 5 মিনিট সময় লাগবে। তো সকলে আমার বোনটার জন্য দোয়া করবেন, তারা যেন সুখে শান্তিতে সংসার করতে পারে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।